আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি আপনার ফেসবুক পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার সকল ধরনের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান অথবা মনে থাকে না, আপনি চাইলে খুব সহজেই এক মিনিটের ভিতরে আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো, সব ধরনের পাসওয়ার্ডগুলো আপনি খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভুলে যাওয়া Facebook password, imo password, WhatsApp password, Messenger password, সকল ধরনের সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান সেই পাসওয়ার্ডগুলো কোথায় পাবেন, খুব সহজেই বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। ওকে, তো এখান থেকে আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। আপনারা চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। একটু নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো গুগল সার্ভিস নামে একটি অপশন পাবেন। এখান থেকে আপনারা গুগল সার্ভিস অপশনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ সময় লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি অপশন আসবে। আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন রয়েছে। আপনারা পাসওয়ার্ড ম্যানেজার অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আপনি ব্যবহার করছেন না কেন, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, সকল ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। ঠিক আছে, যেই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি সোশ্যাল মিডিয়াতে পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করেছিলেন, এখানে সকল ধরনের অ্যাপ্লিকেশনগুলো শো হবে। তো আমি দেখেন এখানে আমি বাংলালিংক অ্যাপসটা ব্যবহার করছি। এখন যদি আমি বাংলালিংক অ্যাপসের উপরে ক্লিক করি, এখানে লকটি চাচ্ছে, আমি লকটি খুলে নিচ্ছি। ওকে, এখন দেখেন এখানে কিন্তু আমার বাংলালিংক নাম্বারটি দেখাচ্ছে, এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটি দেখাচ্ছে। চোখ আইকনের উপরে যদি আমি ক্লিক করি, দেখেন আমার পাসওয়ার্ডটি কিন্তু দেখাচ্ছে। ওকে, এখন আমি ব্যাগে চলে আসলাম। তো এখান থেকে আমি ফেসবুকটি খুঁজে নিচ্ছি। এখানে আমি চার্জ করছি ফেসবুক, হ্যাঁ ফেসবুক খুঁজছে। এখানে দেখেন ফেসবুক চলে এসেছে। এখানে গেলেও কিন্তু আমার ফেসবুক পাসওয়ার্ডটা আমি দেখতে পাবো। ওকে, তো আমি এখানে ক্লিক করলাম। দেখেন আমার ফোনে যতগুলো ফেসবুক আইডি রয়েছে ততগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো হচ্ছে। দেখেন আমার ইসলামিক জীবন একটি পেজ, তারপর এখানে দেখেন চোখের মতো একটি আইকন, এখানে ক্লিক করলে কিন্তু আমার পাসওয়ার্ডটি দেখাচ্ছে। ওকে, এখন দেখেন এখানে কিন্তু আমার আরেকটি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে। ঠিক আছে, তারপর এখানে যদি আপনি দেখেন আরও কিন্তু অসংখ্য ফেসবুক আইডির পাসওয়ার্ডগুলো এখানে শো হচ্ছে। আমি যতগুলো ফেসবুক আইডি লগ ইন করছি আমার ফোনে, ততগুলো ফেসবুক আইডির পাসওয়ার্ড নাম্বার সহ কিন্তু এখানে দেখাচ্ছে। তো এভাবেই চাইলেই কিন্তু আপনারা খুব সহজেই আপনার ভুলে যাওয়া পাসওয়ার্ডগুলো বের করতে পারবেন এই সেটিংসের মাধ্যমে। যাদের ফোনে এই অপশনটি থাকবে না, আপনারা কি করবেন, একটু ব্যাগে চলে আসবেন। এই সেটিংসে আসার পরে আপনি একটু নিচে আসবেন।
নিচে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে সেটিংস নামে একটি অপশন রয়েছে। আপনারা সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা অফার টু সেভ পাসওয়ার্ড, এটা আপনারা অন করে দিবেন। এটা অন করে দিলেই কিন্তু আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করবেন না কেন সকল ধরনের পাসওয়ার্ড অটো সেভ হয়ে থাকবে। পরবর্তীতে যদি আপনি ভুলে যান সেই পাসওয়ার্ডটি আপনি পুনরায় এই সেটিংসের মাধ্যমে এসে কিন্তু আপনি দেখতে পাবেন, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ভুলে যাওয়া Facebook password, imo password, WhatsApp password, Messenger password এবং সোশ্যাল মিডিয়ার সকল ধরনের পাসওয়ার্ড কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এই সেটিংসের মাধ্যমে। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।